কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গতকাল সিনিয়র অফিসারের পরীক্ষা হলো, আপনারা আশা করি অনেকেই পরীক্ষা দিয়েছেন। তার আগে আমরা একটা সেশন নিয়েছিলাম, অনলাইন সেমিনার নিয়েছিলাম। আপনার সেমিনারটা হয়েছিল আপনার মের এক তারিখ দুই হাজার পঁচিশ, আপনার দশটা থেকে নিয়েছিলাম। যাক, আমি এটা মুছে দিচ্ছি, আপনারা অনেকে কনফিউজড হয়ে যাবেন যে ভাববেন যে এটা হয়তো ফিউচার সেমিনার, তো এটা মুছে দিচ্ছি আমি। সেই সেমিনারে বলেছিলাম যে আপনার কোশ্চেন আর্টস ফ্যাকাল্টি নিয়ে কিংবা হচ্ছে এফবিএস নিয়ে কিংবা হচ্ছে আপনার বিআইবিএম নিয়ে কিংবা মিস নিয়ে, তো আপনার আপনার প্রিপারেশনটা হওয়া লাগবে হচ্ছে একদম কংক্রিট টাইপের, মানে আপনার একটা বেসিক প্রিপারেশন থাকা লাগবে এবং ওই বেসিক প্রিপারেশনের পরে গিয়ে হচ্ছে আপনি আপনার ফ্যাকাল্টি বেসড প্রিপারেশনটা নেবেন। হ্যাঁ, তো আপনারা সবচেয়ে বেশি যে মিস্টেকটা করেন, অনেকে হচ্ছে পড়াশোনা করেন না। কীরকম ধরেন ধরেন হচ্ছে আপনারা মোটামুটি একটু রেগুলার বইটি ঘাটলেও আপনারা ওয়েট করেন হচ্ছে এটা পাবলিশ হওয়ার জন্য যে পরীক্ষা কোন ফ্যাকাল্টি নিচ্ছে বা কোন প্রতিষ্ঠান নিচ্ছে বা ইনস্টিটিউট নিচ্ছে। যখনই আপনার ওই একটা আপনার বুঝে যায় বা ঘোষণা হয় বা অনেকে হচ্ছে আপনার ধরেন একটা আপডেট দেয় যে পরীক্ষা এই ফ্যাকাল্টি নিচ্ছে, এরপরে গিয়ে হচ্ছে আপনার ওই ফ্যাকাল্টির বই কিনেন, বই কিনে হচ্ছে দৌড়াদৌড়ি করেন এবং হচ্ছে একটার পর একটা বই সলভ করতে থাকেন, প্রিভিয়াস সলভ করতে থাকেন, ওই ফ্যাকাল্টির আদার কোশ্চেনগুলো সলভ করতে থাকেন। তো এটা দেখে আমি হচ্ছি আপনার যে এক তারিখে আমাদের আমাদের যে অনলাইন সেমিনারটা হয়েছিল সেখানে বলেছিলাম যে ফ্যাকাল্টির পিছনে না দৌড়ানোর জন্য আপনি প্রিপারেশন নেবেন হচ্ছে বেসিক প্রিপারেশন। বেসিক প্রিপারেশন নেওয়ার পরে যখন আপনার একটা হ্যান্ডসাম প্রিপারেশন হবে, এরপরে হচ্ছে আপনি ফ্যাকাল্টি বেসড যে ফ্যাকাল্টি পরীক্ষা নেবে সেই ফ্যাকাল্টির একটা বই কিনে আপনি সলভ করতে থাকবেন, জাস্ট সলভ করতে থাকবেন, এমন না যে আপনি পড়তে শুধু এটাই পড়বেন, ঠিক আছে? এখন দেখেন, বাট আপনারা তো অ্যাজ ইউজুয়ালি হচ্ছে ধরেন আমাদের কথাবার্তা খুব একটা শুনবেন না, প্লাস হচ্ছে এখন যেহেতু ফেসবুকে বড় বড় গ্রুপগুলো ভাইব চলতেছে, ওদের মতো চলবে না আর কি। যেটা হয়েছে যে পরীক্ষা হয়তো আর্টস ফ্যাকাল্টি নিছে, তারপরে যেটা হলো যে ওরা এমন টাইপের কোশ্চেন করছে যেটা হচ্ছে রেগুলার আর্টস ফ্যাকাল্টি করে না। এখন ওরা কী টাইপের কোশ্চেন করছে দেখেন, ওরা হচ্ছে একদম বেসিক থেকে প্রশ্নটা করছে, বেসিক লেভেল থেকে। মূলত হচ্ছে যারা বিসিএস প্রিপারেশন নিচ্ছে তাদের তারা মোটামুটি ধরেন যেহেতু ফর্টি সিক্স সামনে আসছে, ফর্টি সেভেন সামনে আছে, ফর্টি সেভেনের জন্য যারা প্রিপারেশন নিচ্ছে ইজিলি হচ্ছে সেভেন্টি ফাইভ তুলে ফেলবে, ইজিলি সেভেন্টি ফাইভ তুলে ফেলবে যাদের প্রিপারেশন মোটামুটি ভালো, বিসিএস প্রিপারেশনটা ভালো। সো আপনাদের জাস্ট বারবার এটাই বলা যে আপনারা মোটামুটি ট্রাই করবেন যে যে কোনো পরীক্ষার আগে একটা বেসিক স্মার্ট প্রিপারেশন রাখতে। এরপরে যে পরীক্ষাটা হবে, ধরেন সামনে এনএসআই পরীক্ষা আছে কিংবা হচ্ছে বিআরবি, বিআরবিটা আলাদা হিসেব, ওটা ঝামেলা আছে, প্রিভিয়াস ইয়ার পড়বেন। এনএসআই পরীক্ষা আছে বা আদার পরীক্ষা তো একটা পর একটা আসবে, বা সামনে অফিসার জেনারেলের পরীক্ষা আছে, পোস্ট কিন্তু অনেক, তারপরে হচ্ছে আপনার ক্যাশের পরীক্ষা আছে। তো আপনারা কী করবেন, আপনারা ভাই খুব সিম্পলি এখন একটা বেসিক প্রিপারেশন নেবেন, যখনই হচ্ছে পরীক্ষা কাছে আসবে তখনই আপনারা কী করবেন, ওই যে জাস্ট ওই ফ্যাকাল্টি বেসড কোশ্চেনগুলো সলভ করবেন।
এখন আসি যারা কারা হচ্ছে রিটেন প্রিপারেশন নেবেন। প্রথমত যারা এই পরীক্ষায় সিক্সটি টু বা সিক্সটি থ্রি এর নিচে পাচ্ছেন বা সিক্সটির নিচে পাচ্ছেন, আপনাদের আসলে এখন খুবই ক্রুশিয়াল একটা টাইম যে আপনাদের প্রিলি প্রিপারেশন খুবই খারাপ। সো আপনাদের যেটা করা লাগবে, খুব ভালো করে প্রিলি প্রিপারেশন নেওয়া লাগবে, রিটেন আপাতত বাদ। পত্রিকা পড়েন, আর্টিকেল পড়েন এবং হচ্ছে সলো প্রিলি প্রিপারেশন নেন। প্রিলি প্রিপারেশন কীভাবে নেবেন ভাই? আমাদের হচ্ছে এই গ্রুপ, এই ভিডিও ডেসক্রিপশনে অনেকগুলো গ্রুপের লিঙ্ক থাকবে, ফেসবুকে গ্রুপ আছে, এখানে হচ্ছে আমরা বলে দিই বা ফ্রি ক্লাস নেই, আজকেও ফ্রি ক্লাস নিব, সেগুলোতে জয়েন হবেন। যদি সমস্যা থাকে আমাদের কোশ্চেন করতে পারবেন। এখন দেখেন যাদের প্রিপারেশন, যাদের ধরেন সিক্সটি ফাইভ বা সিক্সটি টু বা সিক্সটি থ্রি প্লাস আছে, আপনারা কী করবেন? আপনারা হচ্ছে সলো রিটেন প্রিপারেশন নেন। হ্যাঁ, সো রিটেন প্রিপারেশন আপনাদের মূলত যেই কাজটা করতে হবে, ম্যাথে ফোকাস করবেন। ম্যাথ হচ্ছে একদমই ইজি আসবে, নাইনটিন ক্যাটাগরির ম্যাথ আসবে। সো আপনারা জাস্ট, যদি আমার মনে হচ্ছে এবার একটু রিটেনটা টাফ করতে পারে, যেহেতু প্রিলি খুবই ইজি হয়েছে, যাই হোক যদি যেটাই করুক আপনি নাইনটিন ক্যাটাগরি হচ্ছে রিটেন ম্যাথটা সলভ করতে থাকেন। এটা পাবেন হচ্ছে ম্যাথ ককটেল নামে একটা বই আছে বিসিএস রিটেনের, আপনি এটা সলভ করলে পাবেন। এখানে সব বোর্ড বই ইন্টার পর্যন্ত দেওয়া আছে, এটা দেখতে পারেন বা যে কোনো বই দেখতে পারেন, কোনো ইস্যু না। হুম, তাহলে আপনাদের মেন হচ্ছে ম্যাথে ভালো করা আর জিকেটা কন্টিনিউ রাখা, কারণ জিকেতে এখানে আপনাদের হয়তো তিরিশ নাম্বার, আবার পিলিতেও আসবে নেক্সট পিলিতে Officer General বা আদার পিলিগুলোতে। সো এই জিকে যেটা আপনি প্রিপারেশন দ্বারা করাইছেন এটা ফল করানো যাবে না, ঠিক আছে? তো জিকেটা নিয়ে হচ্ছে আমরা অলরেডি ক্লাস শুরু হচ্ছে, আমাদের ব্যাচ শুরু হচ্ছে আপনার সেভেন্টি মার্কসের, মূলত বিসিএস ফোকাসড, ব্যাংকও কাভার হবে আপনার বাংলাদেশ, ইন্টারন্যাশনাল, ইথিক্স এবং ভূগোল, চারটা সত্তর নাম্বার প্রিপারেশন নিয়ে একটা ব্যাচ থ্রু হচ্ছে। আপনার চাইলে সেটার ফ্রি ক্লাসও হবে করতে পারেন বা আপনি চাইলে ব্যাচে ভর্তি হতে পারবেন। এই হচ্ছে আপনার জিকে। ম্যাথ এবং জিকেতে আপনি বেশি ফোকাস করবেন এবং অবশ্যই আপনি ডেলি স্টার পড়বেন। দেখেন ইংলিশ আপনাকে বানায় বানায় লেখা লাগবে, আপনি কমন ফেলতে পারবেন না, কমন ফেললেও ডিরেক্ট আসবে না। তো ডেলি স্টার পড়লে আপনার ওয়ার্ড ভালো হবে, রাইটিং স্কিল ভালো হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ডেলি স্টারে একটা আর্টিকেল রেগুলার পড়বেন এবং বাংলা পত্রিকা বেশি পড়বেন, আপনার ফোকাস মোটামুটি কাভার হবে। ফোকাস নিয়ে আমি একটা ক্লাস নিব, একটা অনলাইন রিটেন সেমিনার হবে, এখানে আপনারা জয়েন করবেন, এই মাসে নিয়ে ফেলবো, হ্যাঁ এটা। আর সেকেন্ডারি ইস্যু হচ্ছে ট্রান্সলেশনটা করা লাগবে, ঠিক আছে? ট্রান্সলেশনটা একটু ভালো করে করেন, এখানে দশ নম্বর হলেও একটু ফোকাস দেন। আর সাথে হচ্ছে আপনি বিসিএসের যেই প্রিভিয়াস ইয়ারগুলো ইংলিশে প্যাসেজগুলো আছে, প্যাসেজগুলো সলভ করতে থাকেন, মোটামুটি ভালো একটা স্মার্ট প্রিপারেশন হবে। আর আমরা এই মাসেই হচ্ছে একটা রিটেনের জন্য একটা সেমিনার করব, আমরা কিছু ফোকাস লিখাবো এবং ফোকাসগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করা হবে। সো আপনারা যারা রিটেন দিবেন তাদের জন্য ইনস্ট্রাকশন হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান এবং আপনারা রেগুলার হচ্ছে নিজেরা ফোকাস লেখা লাগবে, আসলে নোট করা লাগবে, আরেকজন করবে আপনি সেটা পড়বেন, এই ধরনের মানসিকতা নিয়ে জয়েন করেন না। আলটিমেটলি এভাবে করলে আপনি চাকরি পাবেন না। নিজে কষ্ট করার প্ল্যান থাকলে জয়েন করেন এবং ইনশাল্লাহ ভালো একটা জব হবে।
যাই হোক, সো আপনারা মোটামুটি দুইটা ইস্যু নিয়ে আজকে কথা বললাম। একটা হচ্ছে সামনে আমাদেরকে রিটেন সেমিনার আসবে, সেকেন্ডারি ইস্যু হচ্ছে আপনি রিটেন কীভাবে প্রিপারেশন নেবেন, এটা অলরেডি শুরু করে দেন আপনারা। এবং যাদের প্রিপারেশন, যাদের প্রিলিতে সিক্সটি নিচে আসতেছে তারা সলো, Officer General এবং অফিসার ক্যাশের জন্য প্রিলি প্রিপারেশন নেন, এবং এগুলোর প্রিপারেশন কেমন হবে এটা জানতে আমাদের গ্রুপে যুক্ত হন। ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, কাটমার্ক নিয়ে কোনো কথা বলি না, সবাই আমাকে কাটমার্ক নিয়ে জিজ্ঞেস করতেছে, একটু বলি দু এক মিনিট। আমি জানি না কাটমার্ক করতে হবে। প্রথমত যদি টেন থাউজেন্ড টিকায়, ঠিক আছে, প্রথমত যদি আপনার টেন থাউজেন্ড টিকায় এবং এবং যদি আপনার স্টুডেন্ট কত পার্সেন্ট পরীক্ষা দিয়েছে আমি ঠিক জানি না, এটার উপর ডিপেন্ড করে। যদি আপনার টেন থাউজেন্ড টিকায়, আমার মনে হচ্ছে এবার সিক্সটি ফাইভ ক্রস হবে। হ্যাঁ, সিক্সটি ফাইভ থেকে যদি আপনি সেভেন্টির মধ্যে চলে যান কাটমার্ক, এটা হচ্ছে আপনার মানে খুব একটা অবাক হওয়ার কিছু নাই, কোশ্চেন ইজি ছিল কম্পারেটিভলি। হ্যাঁ, আবার দেখেন যে সেভেন্টি ফাইভ প্লাস খুবই কম পাবে। আবার আপনি যত নিচের দিকে নামবেন তত স্টুডেন্ট বাড়ে। কিন্তু কিছু আমি ফেসবুকে কাটমার্কের পোস্ট দেখলাম, খুবই হাস্যকর লাগলো আর কি। অনেকে বলতেছে ভাই সিক্সটি ইয়া পাঁচ হাজার মানুষ পাবে সত্তর প্লাস, আর আপনার আশি বা একাত্তর পাবে হচ্ছে ধরেন পঁচাত্তর পাবে হচ্ছে চার হাজার, একাত্তর পাবে হচ্ছে তিন হাজার। এটা জীবনও হবে ভাই বলেন? যত মার্কস উপরে যাবে তত স্টুডেন্ট কমে। যাক, ভুলভাল হচ্ছে আপনার ইনস্ট্রাকশন, মানে এই ধরনের কাটমার্ক নিয়ে মারামারি করেন না। তবে আমার মনে হচ্ছে এবার আপনাকে মোটামুটি সিক্সটি ফাইভ প্লাস যাওয়া লাগবে, অবশ্যই যাওয়া উচিত আর কি। কারণ গতবারের কোশ্চেন আরও টাফ হয়েছিল, সেইবারই সম্ভবত থার্টি সিক্সটি থ্রি বা প্লাস আসছিল। এইবার যদি সিক্সটি এইট বা আপনার সেভেন্টির কাছাকাছি যায় আমার খুব একটা অবাক লাগবে না আর কি। যাই হোক, কাটমার্ক নিয়ে ঝামেলা নাই। আপনি যদি সিক্সটি ফাইভের আশেপাশে থাকেন তাহলে মনে করবেন আপনার প্রিপারেশন ভালো আছে, হয়তো পরীক্ষায় লাখটা ফেভার করা নাই। আর সিক্সটি প্লাস হলে আপনি রিটেন প্রিপারেশন নেওয়া শুরু করেন, কারণ এটা দিয়ে আপনি অফিসার কাভার করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনি এখন পড়তে থাকেন। যাক, ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।